ভাই ঘন্টা কাজ সেকেন্ডে, ঘন্টার কাজ সেকেন্ডে, ধুমায়া করবো, ধুমায়া।
কি কন?
দেখেন শেষ হয়ে গেছে ভাই।
মানে আপনি জাস্ট ভিতরে ঢুকাইলেন।
দিতে যতক্ষণ কাটতে ততক্ষণ লাগবে না।
আচ্ছা, এটা কি জিনিস ভাই? ফুড প্রসেসর নাকি?
জি ভাই, এর ফুড প্রসেসর মিয়াকো ব্র্যান্ডের 750 ওয়াট।
মিয়াকো ব্র্যান্ড 750 ওয়াট।
বক্সটা হবে যে এটা ভাইয়া 750 ওয়াট মাইসা ডাইসার বলে।
আচ্ছা, বক্সটা হবে এটা। আচ্ছা
একটা ম্যানুয়াল ডাইসার যদি কিনেন আপনি, তারপরে কিন্তু দেখা গেছে যে আপনার 1500 থেকে 2000 টাকা চলে যায়।
আচ্ছা আচ্ছা
আর এটা ইলেকট্রিক ফুড প্রসেসর, এমন একটা প্রাইস দিমু, এমন একটা অফার দিমু, কল্পনার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু এরকম স্লাইসই করবে? দেখি কেমন স্লাইস হয়েছে,
ভাই সব করবে, সব। আগে স্লাইসটা দেখেন, এই সব হবে একের ভিতরে সব। এই দেখেন আমি খুলে দেখা দিচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর হয়েছে ভাইয়া।
কত সুন্দর হয়েছে দেখেন।
দুইটা কাটলাম, দেখেন কয় মিনিট কয় সেকেন্ড লাগছে, দেখেন কত চিকন পাতলা পাতলা হয়ে গেছে গা।
দেখেন 2 সেকেন্ডে দুইটা কাটা শেষ।
শেষ ভাই, সব করবো সব।
আচ্ছা, আর কি করা যাবে?
আজকে যা আছে 2000 আইটেম কেটে দেখাবো ভাই, কিন্তু সম্ভব না 2000 কি করা, আপনি 2000 আইটেম কাটতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ডের মধ্যেই।
সেকেন্ডের মধ্যে ভাইয়া, সেকেন্ডেতে এই দেখা দিয়েছি।
হুম হুম হুম।
হ্যাঁ আমরা করলা কাটবো, ঠিক আছে।
ওকে, এখন করলা। আচ্ছা,
এই যে করলা কাটতেছি, দেখেন আপনি কয়েক সেকেন্ড লাগে, খেয়াল করবেন ভালো করে ভিডিওটা খেয়াল করবেন, ঠিক আছে
ওকে ওকে, আচ্ছা দিয়ে দেন।
ভাই। দিতে তো তখন দেখেন এই যে হয়ে গেছে।
হুম, ও রে,
বাকি অংশ যেটা থাকবে সেই অংশটা কিন্তু এটাতে চাপ দিবেন, ঠিক আছে, নাহলে হাত কেটে যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হয়ে গেছে।
এই দেখেন হয়ে গেছে ভাই। দিতে যতক্ষণ, ঠিক আছে, কাজ করতে ততক্ষণ লাগবে না।
আচ্ছা, কাজ করতে লাগবে না,
আর মা বোনদের কিন্তু ভাই অনেক কষ্ট, সেখানে কিন্তু সময় সাশ্রয়, কাজ আগে যাবে, কোনো কষ্ট নাই, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, কষ্ট নাই। ওকে,
এই জন্য দেখেন এই যে কত সুন্দর করে কাটছি, দেখেন ভাই, পয়সা বানাইছি পয়সা।
সুন্দর করে কেটে ফেললাম। আচ্ছা, একেবারে পয়সা বিচি সহ কাটি ফেলছি নাকি?
এই দেখেন কত সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, মা বন্ধুরা দেখান, এই দেখান, একটা ক্যাপসুল কাটার নিলে একটা চপার নেওয়া গেল ভাই 3-4 হাজার টাকা লাগে, ঠিক আছে।
ওরে আচ্ছা, আর কি করবো ভাই? স্লাইস তো করছেন, তারপরে কি
হ্যাঁ সব করে দেখাবো ভাই, একটা একটা। আপনি একটু ধৈর্য ধারণ করেন, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ঠিক আছে।
ভাজি করা যাবে তো? আচ্ছা
আরেকটা হলো আপনার পেঁয়াজটা স্লাইস করবো আজকে। অনেক সময় কিন্তু পেঁয়াজ কাটতে গেলে চোখে পানি চলে আসে, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট।
সেজন্য আমরা এটা দেখাবো আজকে, পেঁয়াজ কেটে সহজাম, যাতে চোখে পানি না আসে ভাই।
আচ্ছা, ওকে,
এই 5টা পেঁয়াজ কাটবো কয় সেকেন্ডে জানেন?
কয় সেকেন্ডে?
2 সেকেন্ডে লাগতো না ভাই, 1 সেকেন্ডে ভাই, বিশ্বাস হয় না?
ধর মিয়া, খালি পাপড় না।
এই দেখেন দিব আর খালি হয়ে যাবে, দিব আর হয়ে যাবো।
দেখি দেখি দেখি,
দেখেন এই যে খেয়াল করে দেখেন, বেশি পরিমাণ দেওয়া হয়ে গেছে তো, এই জন্য একটু
এই জন্য এম হয়ে গেছে। করেন।
দেখেন এই যে অবস্থা, কি অবস্থা কাটে
ওকে, ওরে ওরে ওরে,
দিতেই নাই ভাই। এই দেখেন দিতে যতক্ষণ ভাই, কাটতে ততক্ষণ না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দেখি কেমন হয়েছে।
দেখেন অবস্থা কেমন হয়।
আচ্ছা,
এই দেখেন হয়ে গেছে গা।
স্লাইস তো হয়েছে। ভাই আপনি বলছেন যে এটাতে নাকি পেস্টও হবে, দেখি একটু করে দেখেন তো।
হ্যাঁ পেস্ট হবে। আচ্ছা ঠিক আছে, আমি পেস্ট করে দেখাইতেছি।
আচ্ছা
এটা আপনি কি করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন।
আচ্ছা
আবার যদি চিন্তা করেন যে ভাই আমি ব্লেন্ডারের কাজও করবো, ব্লেন্ডারের কাজও একই ভিতরে করতে পারবেন।
আচ্ছা, ভাজিও হবে এখানে, গাজর আছে, আলু আছে, আমরা ভাজিও করে দেখাবো।
সব করে দেখাবো ভাই, একটা একটা সব করে দেখাবো।
আচ্ছা
সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হবে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে এটা লাগা নিতে হবে আর কি, এটা এইভাবে বসায় নিতে হবে।
আচ্ছা, বসাই নিলাম।
বসায় নিলেন, তারপরে আপনার এটা এভাবে লক করে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে, আগে এগুলো দিয়ে নেন।
খেয়াল করবেন, আগে এগুলো দিয়ে নেই। হ্যাঁ এগুলো দিয়ে নেই, ঠিক আছে।
হুম,
এগুলো আগে সর্বপ্রথম কুচি কুচি করে কাটবো ভাই, চপারে কাজ করবো আজকে।
আচ্ছা আচ্ছা, মানে ফুড প্রসেসর, চপার, ব্লেন্ডিং সব হবে।
সব হবে ভাই, সব হবে। এই দেখেন হয়ে গেছে, মোবাইলটা কাছে করে দেখান, দেখেন ভাই কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন অবস্থা, সব হয়ে গেছে ভাই, সেকেন্ডে হয়ে গেছে, বললাম না।
দেখি চপিং এর কাজ হয়ে গেছে। আচ্ছা, ওকে,
এই দেখেন সেকেন্ডে হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে ভাইয়া, না দেখলে বিশ্বাস করা যায় না ভাইয়া।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখন আপনি ইয়ে করেন, পেস্ট করেন।
একটু মোবাইলটা কাছে এনে দেখান, দেখান, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন অবস্থা, ঠিক আছে। এখন ভাই পেস্ট করবো, তো পেস্ট করলে একটু পানি দিতে হবে, পানি ছাড়া ভাইয়া হবে না, সম্ভব না, মিথ্যা কথা বলার লাভ নাই, পানি একটু দিতে হবে পেস্ট করলে।
হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা, পানি দিতে হবে। ওকে,
হ্যাঁ এই এটা পানি দিয়ে নিলাম, এখন পেস্ট করব।
আচ্ছা, পেস্ট করব।
হ্যাঁ এই দেখেন করে দেখাচ্ছি আমি, কি সমস্যা নাই।
আচ্ছা, ওকে, জাস্ট ঢাকনাটা দিয়ে দেন।
জি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
লক, এখানে কিন্তু একটা লক আছে, লক কিন্তু লাগিয়ে নিতে হবে,
এবার ভাই এটা কিন্তু সবচেয়ে বড় কথা হলো জানেন, যদি আপনার না ঢাকনা না লাগে, তার লক যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু চলবে না।
চলবে না।
হ্যাঁ এই দেখেন হয়ে গেছে, দেখেন ভাই তুফান চলতেছে, তুফান, ভিতরে অবস্থা দেখেন কি অবস্থা, ঠিক আছে, তুফান এই হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, তুফান তুফান, ওরে। আচ্ছা, পেস্ট করার সময় একটু বেশি নিয়ে নেবেন আপনার।
একটু বেশি করে নিয়ে নেবেন, আমি তো ভাই অল্প আছে নিছি, আর একটু বেশি পরিমাণ হলে বেশি ভালো হবে আর কি।
আচ্ছা
হ্যাঁ এই যে এটা এভাবে খুলে নিলাম, দেখেন কি অবস্থা হয়ে গেছে ভাই, একবারে ভাই একবার পেস্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, একবার লোদ লোদ হয়ে গেছে নাকি? দেখেন,
বেশি পরিমাণ হলে বেশি সুন্দর হয় আর কি।
রাইট, কত সুন্দর।
দেখেন অবস্থা, এই যে পেস্ট হয়ে গেছে গা। এটা বেশি পরিমাণ পানি দেওয়া দরকার ছিল, তাহলে আর একটু দেখা যাইতো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা স্লাইস করলাম, পেস্ট করলাম, কুচি কুচি করলাম, চপিং এর কাজ করলাম, এখন ভাজির কাজ করবো ভাই।
হ্যাঁ জি করলাম ভাই, এখন বাজির কাজ করুন।
আচ্ছা
মানুষের চায় ভাই একের ভিতরে দুই, 2 in 1, ঠিক আছে?
আচ্ছা, 2 in 1।
হ্যাঁ 2 in 1।
আচ্ছা আচ্ছা, ভাজি করব।
এখন আমরা স্লাইস করছি, এখন বাজি করবো ভাইয়া। জি হ্যাঁ সব করব।
এই যে এখানে গাজর আছে, দুইটা গাজর দিয়ে দিই।
2000 আইটেম করতে পারবেন ভাই এটাতে, 2000।
2000 আইটেম। আচ্ছা,
যত রকম সবজি আছে সব ধরনের সবজি কাটবেন।
সব ধরনের সবজি।
জি জি হ্যাঁ এগুলো করে দেখাতেছি আমি।
ওকে, এইগুলোই করেন। হুম হুম,
এখন বাজি করবো, ঠিক আছে? দেখেন এই যে দিতে যতক্ষণ ভাই খেয়াল করবেন,
হ্যাঁ,
হয়ে গেছে ভাইয়া।
গাজর দেন একসাথে।
গাজর দিব আচ্ছা ঠিক আছে, আপনার সাথে একসাথে দিলাম।
আলু ভাজির সাথে গাজরটা অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সময় বাজি করতে যায় কিন্তু দেখা গেছে যে হাত পা কেটে যায়, ঠিক আছে, বাজি কাটতে যায়, এটা আর কোনো সমস্যা হবে না।
রাইট রাইট। আচ্ছা,
দেখেন হয়ে গেছে ভাইয়া,
ও একেবারে হয়ে গেছে, এটা খুলে দেখাই।
একবারে হয়ে গেছে।
পাশাপাশি একটা মাল্টি কুকার আছে, এটা আমরা দেখাই দিব।
জি
দেখেন ব্লেডটা একটু উঠাই দিই।
জি ভাই, কল্পনার বাইরে ভাই, দেখেন অবস্থা,
আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর।
কল্পনার বাইরে এমন একটা জিনিস নিয়ে আসছে আজকে, বুঝছেন, বলার বাইরে। দেখেন অবস্থা, এরকম একটা ফুড প্রসেসর যদি কেউ নিতে চায় ভাই, এটা মানুষের হাতে কাটা সম্ভব?
আচ্ছা, রাইট, সম্ভব না কিন্তু,
দেখেন তো, এরকম হাতে কাটা সম্ভব?
সম্ভব না।
কোনো চপারে সম্ভব? দেখেন অবস্থা কত সুন্দর হয়ে কাটছে।
আচ্ছা, তাহলে এটা সম্পর্কে তো জানলাম ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি ভাইয়া, ভাই 2 বছর কল গ্যারান্টি, 7 বছর সার্ভিস ফ্রি আছে।
2 বছর কয়েল গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, কারণ এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড।
2 বছরে সার্ভিস ফ্রি। বক্সটা হলো এটা, এর মিয়াকো ব্র্যান্ডের নাইসার ডাইসার 750 ওয়াট।
আচ্ছা, 750 ওয়াট।
জি
আচ্ছা, ওকে। পাশাপাশি এটা কি রাখছেন ভাই?
ভাই, অন্যগুলা কিন্তু আপনার এইগুলা 200 ওয়াট থেকে 300 ওয়াট হয়, কিন্তু এটা 750 ওয়াট।
আচ্ছা, 750, রাইট।
কি পরিমাণ শক্তি আছে ভাই এটা! এটা আমি মনে করি যে 2-4-50 বছরে কিছু হবে না ভাই, এরকম জিনিস।
আচ্ছা, ওকে ভাই, এখন এটা কি রাখছেন?
ভাই এটা রাখছি কারি কুকার, আমরা বলি মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার, ডাবল হাড়ি।
কারি কুকার। আচ্ছা, ওকে,
আগে ছিল কিন্তু ভাই সিঙ্গেল হাড়ি, সিঙ্গেল হাড়ি ছিল, এখন কিন্তু ভাই ডাবল হাড়ি।
ডাবল হাঁড়ি, সিঙ্গেল হাঁড়ি ছিল। আচ্ছা আচ্ছা, এটা কি রান্না করার জিনিস?
আর সবচেয়ে বড় কথা হলো এখানে হাড়ি পাবেন দুইটা।
আচ্ছা
এরপর বাসায় যদি সিলভারের পাতিল থাকে, অ্যালুমিনিয়াম পাতিল থাকে, ওগুলো পাতিলও কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এরকম কাইসা পাতিলও যদি থাকে, এগুলো ব্যবহার করতে পারবেন ভাইয়া।
এইগুলো ব্যবহার করা যাবে।
এই যে এটা বসাই দিলেই হবে, খালি সুইচ দিলেই হবে।
আচ্ছা, তার মানে এইটাই একটা চুলা, আর দুইটা হাঁড়ি পাবো সাথে।
জি, এটা একটা চুলা, দুইটা হাঁড়ি সাথে পাবেন ভাই।
কত লিটার?
এটা হলো 5.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, শুধু এইটাতেই রান্না হবে, আর কিছুই লাগবে না।
জি, 5.5 5.5 11 লিটার।
আচ্ছা,
দুইটা হাঁড়ি, প্রত্যেকটার সাথে দুইটা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
ওকে। এবং এই যে এখানে কিন্তু আপনার হাই লো মিডিয়াম করে কিন্তু
হ্যাঁ, এটা আপনি এই যে অফ ওয়ার্মার, খাবারটা গরম থাকবে, যত মতো অফ না করবেন খাবারটা তত মতো গরম থাকবে।
অফ।
আর এটা হলো লো স্পিড, এটা হলো মিডিয়াম, আর এটা হলো হাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লো স্পিড, মিডিয়াম, হাই। আচ্ছা, এটা হচ্ছে 5.5 5.5 11 লিটার, আর এটা
5.5 লিটার। জি, এটাও ভাই আপনার হলো 4 লিটার 4 লিটার 8 লিটার।
8 লিটার।
জি, ব্র্যান্ড কিন্তু ভাই একই।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড।
5.5 লিটার বক্সটা হবে এটা, হ্যাঁ 5.5 লিটার বক্সটা হবে এটা, আর 4 লিটার বক্সটা হবে এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এইটা ওকে, এইটা। আচ্ছা, ওকে, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
সবগুলারই 2 বছর কয়েল গ্যারান্টি, 7 বছর সার্ভিস ফ্রি।
7 বছর সার্ভিস ফ্রি।
মেনটা কিন্তু কয়েল ভাই, এটারই কিন্তু গ্যারান্টি পাইতেছেন, ভয় পাওয়ার কিছু নাই
আচ্ছা আচ্ছা, তাইলে এইটার দাম কত থাকবে?
ভাই। এটা এমন একটা প্রাইস দিব বলার বাইরে।
বলেন।
এটা কিন্তু নর্মাল সেল করে আমরা 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু আজকের দাম রাখবো মাত্র 4000 টাকা, মাত্র 4000।
আচ্ছা, 4000, মাত্র 4000, 5.5 5.5 11 লিটার।
এটা মাল্টি ফাংশন কারি কুকার বলি আমরা।
আচ্ছা, আর যেটা হচ্ছে 4 লিটার 3800 টাকা।
এটা হলো 3800 টাকা রাখবো, 3800 টাকা রাখবো
আর এই যে চমৎকার ফুড প্রসেসর,
ভাই। এটার যে প্রাইস দিব দেখেন, 5,500 6 হাজার টাকার জিনিস, কল্পনার বাইরে, দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 ভাই।
3500 এই ফুড প্রসেসর।
জি, দেখছেন কি অবস্থা, কাজ করে দেখালাম।
ও রে
এটা দাম মাত্র 3500।
ভাই, অর্ডার করুন কেমনে, তাড়াতাড়ি কোন ভাই, কারণ এত কম।
ঠিক আছে ভাইয়া, আপনার কথা মানে নিলাম। দেখেন এই যে আমি বলে দেই, এইসব এই দুইটাতে কিন্তু এটা বিকাশ করা আছে, আর এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা
এনা আসার ঠিকানা হলো Babu crockeries and baking corner, shop number হলো 60, new market city builders, Dhaka.
আচ্ছা, 60
এটা নিচতলায়।
নিচতলায়। আচ্ছা
নিচতলায় আসার সময় কেউ যদি আবার আসতেও চান সরাসরি, তাহলে আসার ঠিকানা হলো এটা।
আচ্ছা, এইটা
আর যদি আপনি দেশের বাইরে থেকেও নেন কোনো সমস্যা নেই, বাসায় বসে নিতে চান তাহলে এই ঠিকানা বা এইগুলোর নাম্বার যোগাযোগ করে আমাদেরকে পাবেন।
বাসায় বসে অ্যাডভান্স লাগবে?
অ্যাডভান্স ভাই 500 থেকে 1000 টাকা লাগবে, শুধু অর্ডারটা কনফার্ম করে দেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন,
500 টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে বেকিং এর আইটেম আছে, আপনারা বেকিং এর আইটেম চাইলে আইটেমও নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।